আসসালামু আলাইকুম। তোমাদের কৃষি গুচ্ছের যে সার্কুলার সেটা কিন্তু আজকে আমাদের প্রকাশ করে দিয়েছে। সো তোমাদের হাতে যদি বলি এখন থেকে সময় আছে আলটিমেটলি তিন মাস। তুমি যদি এই তিনটা মাস কাজে লাগাইতে পারো, আশা করি কৃষি গুচ্ছতে তুমি ভালো একটা পজিশন করতে পারবে। সো আজকের এই ভিডিওতে আমি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর পাশাপাশি বলবো তুমি কিভাবে প্রিপারেশনটা নিলে তুমি অল্প টাইমে তোমার ম্যাক্সিমাম আউটপুটটা দিতে পারবা। সো দেখো, এখন আমাদের এখানে জাস্ট হচ্ছে আমাদের নতুন যে কৃষি বিশ্ববিদ্যালয় অ্যাড হয়েছে সেটা হচ্ছে কি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। সো এখানে আশিটা সিট, মানে যদি আমরা বলি সব মিলে আমাদের সর্বমোট সিট হচ্ছে কত, সাঁইত্রিশশো আঠারোটা। সো তোমরা এগুলো সার্কুলার দেখে পড়ে নিও, এগুলো আমাদের কোনো সমস্যা নাই। সো এখানে কোন বিশ্ববিদ্যালয় কতগুলা সিট এগুলো আমাদের কি এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। সো আমরা যেটা আসবো যে প্রথমে আসি আমাদের আবেদন করার যোগ্যতা কি। তোমার আবেদন করার যোগ্যতা হচ্ছে যে তোমার পরীক্ষা, তুমি যে তোমার যে এসএসসি পরীক্ষা সেটা তোমার কি দিতে হবে দুই হাজার উনিশ সাল অথবা বিশ সাল অথবা একুশ সাল তুমি যদি দাও তাহলে তুমি কি বলতো মানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমার এসএসসি টা হইতে হবে বাইশ অথবা কি বলতো তেইশ। তার মানে বোঝা যাচ্ছে এখানে কি বলতো আমাদের সেকেন্ড টাইমটা আছে। সো এবার তোমাকে জিপিএ পাইতে হবে, তোমাকে সব মিলা পাইতে হবে কত, এইট পয়েন্ট ফাইভ জিরো। এখন এইট পয়েন্ট ফাইভ জিরোটা কিভাবে পাইতে হবে, যে ধরো একজন কি পাইলো, তুমি চিন্তা করো যে একজন ধরো হচ্ছে কি পাইছে three point five, three point ধরো হচ্ছে নাইন এইট পাইছে, এবং আরেকটাতে কি পাইছে, আরেকটাতে পাইছে ধরো ফাইভ পাইছে, কি পাইছে ফাইভ পাইছে। এবার ধরো আরেকটাতে ফাইভ পাইছে। এবার যদি আমরা চিন্তা করি দেখো তাহলে আমাদের টোটাল যদি যোগ করো তাহলে কত হবে আমাদের এইট পয়েন্ট কি আমাদের এইট পয়েন্ট হবে নাইন এইট। চিন্তা করো এই ব্যক্তি কিন্তু পরীক্ষা দিতে পারবে না। কেন পারবে না? কারণ তোমার মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে তোমাকে ন্যূনতম জিপিএ কি চার পাইতে হবে। মানে তুমি থ্রি পয়েন্ট যদি নাইন এইট পাও আলটিমেটলি তুমি কিন্তু কি বলতো এক্সাম দিতে পারবে না। সো এটা মনে রাখবা যে তোমাকে মিনিমাম মানে এসএসসি এবং এইচএসসি তে মিনিমাম কি করতে হবে, তোমাকে কিন্তু ফোর পয়েন্ট পাইতে হবে। সো দুইটা যোগ করে তোমার কি পাইতে হবে বলতো ফোর এইট টোটাল কত হবে তোমাকে পাইতে হবে, এখানে তো আছে এইট পয়েন্ট কি ফাইভ জিরো পাইতে হবে। এই তুমি যদি এইট পয়েন্ট ফাইভ জিরো পাও তাহলে কি তুমি বলতো আলটিমেটলি অ্যাপ্লাই করতে পারবা, আর অ্যাপ্লাই করতে পারলে তুমি এক্সাম দিতে পারবা। সো এটা এটা নিয়ে একটু বলার ছিল। এবং আমাদের যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এটা যে তোমাদের টোটাল মার্ক পরীক্ষা হবে কত একশো মার্কের, তার মধ্যে তোমার ইংরেজিতে হচ্ছে দশ মার্ক, তোমার প্রাণী বিজ্ঞান হচ্ছে পনেরো মার্ক এবং উদ্ভিদ বিজ্ঞান হচ্ছে কত আলটিমেটলি পনেরো, তার মানে বায়োলজিতে হচ্ছে তোমার তিরিশ এবং ইংরেজিতে দশ, তাহলে টোটাল হলো চল্লিশ। এবং পদার্থ বিজ্ঞান হচ্ছে কত তোমার বিশ এবং হচ্ছে রসায়নে বিশ এবং গণিতে কি বলতো বিশ। সো এটা হচ্ছে তোমার টোটাল কি একশো মার্ক। এবং তোমার এই একশো মার্ক ব্যতীত তোমার আর যে পঞ্চাশ মার্ক থাকবে, মানে টোটাল তোমার পরীক্ষা হবে দেড়শো মার্কের উপর। তোমার টোটাল পরীক্ষা হবে কত মানে দেড়শো মার্ক, মানে দেড়শো মার্কের উপর বলে ভুল হবে, মানে তোমার টোটাল যে মার্ক সেটা হবে কত দেড়শো, তার মধ্যে তোমার পরীক্ষাতে তুমি পাবা কত একশো মার্ক এবং বাদ বাকি কি পঞ্চাশ, সেটা হচ্ছে কি তোমার জিপিএর উপর মার্ক। সো এই পঞ্চাশ যে তোমার জিপিএর উপর মার্ক তুমি সেটা কিভাবে পাবা, সো সেটা নিয়ে আমি নতুন একটা ভিডিও বানাবো যে ওইখানে আলটিমেটলি দেখবা যে তুমি আসলে কিভাবে মানে মানে তোমার এই যে পঞ্চাশ মার্কটা সেই জিপিএ মার্কটা কিভাবে ক্যালকুলেশন করে। সো আমি এই ভিডিওটা দেখাচ্ছি না, তাহলে সেটা কি বড় হয়ে যাবে। সো আমি নেক্সট কোনো ভিডিওতে এই জিপিএ মার্কটা কিভাবে ক্যালকুলেশন করে সেটা আমি তোমাদের দেখাবো।
আচ্ছা, সো এটা ছিল আমাদের কি বলতো পরীক্ষার বিষয় সংক্রান্ত। এবার আমি এখানে একটা কিছু কথাবার্তা অ্যাড করি। দেখো, যারা তোমরা মেডিকেল প্রিপারেশন নিছো, আবার বলতেছি তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিছো তারা কিন্তু এখানে কিন্তু তোমার কৃষি ক্ষেত্রে কিন্তু তাদের জন্য অনেকটা বড় প্লাস পয়েন্ট। সো আমার যে ফ্রেন্ড আছে এবং তাদের দ্বারা আমি যেটা শুনছি আলটিমেটলি সেটা হচ্ছে তোমার দেখবা আলটিমেটলি বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় অথবা যে অন্য কোনো কৃষি বিশ্ববিদ্যালয় দেখবা যে অধিকাংশ স্টুডেন্ট কি বলতো তারা মেডিকেল প্রিপারেশন নিছিল, কিন্তু মেডিকেল আলটিমেটলি কি বলতো শেখা খায়, তারপর আলটিমেটলি কি বলতো এই কৃষি বিশ্ববিদ্যালয় কি আলটিমেটলি চান্স হয়ে যায়। কারণ কি মেডিকেল তাদের দেখে যে এখানে প্রাণী বিজ্ঞান এবং উদ্ভিদ বিজ্ঞান এখানে কি ত্রিশ মার্ক থাকে, সো এখানে তাদের একটা ভালো প্লাস মার্ক থাকে এবং তাদের রসায়নটা একটু ভালো করে পড়ে। সো দেখো এখন যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে তারা কি পারবে না? হ্যাঁ, তারাও কিন্তু ভালো করে অবশ্যই, তারা যদি বায়োলজিতে একটু ভালো করে পড়ো তোমরা কিন্তু কি বলতো অনেক ভালো কিছু করতে পারবা এই কৃষি ভার্সিটিতে। আমি আবারও বলতেছি কৃষি ভার্সিটিতে চান্স পাওয়া কিন্তু খুবই খুবই সহজ, বুঝতে পারতেছো? কারণ এখানে তুমি জাস্ট একটু চোখ কান খোলা রেখে তুমি যদি এক্সামটা দাও তোমার কি ইনশাল্লাহ শিওর কি হয়ে যাবে বলতো, চান্স হয়ে যাবে। সো দেখ এমনও দেখা গেছে যে অনেকে কোথাও চান্স হয় না, কিন্তু কি বলতো এই কৃষি ইউনিভার্সিটিতে তো বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি কিন্তু চান্স হয়ে গেছে। সো তোমরা জাস্ট তোমাদের এই তিনটা মাস আছে, তুমি যদি তিনটা মাস কাজ লাগিতে পারো তোমার জন্য কি বলতো তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। মানে আলটিমেটলি তুমি কি বলতো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আছে সেখানে তুমি একটা কি সিট নিতে পারবা। সো এই জন্য কিন্তু তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। দেখো আবার বলতেছি পরিশ্রমের কোনো বিকল্প নাই। সো আমরা এখানে আসি। সো এখানে তোমাকে দেওয়া আছে টোটাল কি দেড়শো মার্ক হবে। সো দেড়শো মার্কের পরীক্ষা হবে। সো আমাদের চতুর্থ বিষয় ব্যতীত তাহলে একশো মার্ক এসএসসি মোট প্রাপ্ত নাম্বারের জন্য মানে কি পঁচিশ এবং এসএসসির জন্য কি বলতো পঁচিশ। আমরা যে পড়লাম পঞ্চাশ, তাই না? এটা কিন্তু তোমাকে বলছি কি চতুর্থ বিষয় ব্যতীত। সো এই জিপিএ মার্কটা কিভাবে ক্যালকুলেশন করে সো সেটা কিন্তু আমি নেক্সট একটা ভিডিওতে দেখাবো। সো এটা হচ্ছে যে তোমার যদি আলটিমেটলি তুমি জিপিএ মার্ক যে পঞ্চাশ, আসলে পঞ্চাশের মধ্যে আসলে কেউ কি বলতো পঞ্চাশ পায় না। সো কেন পায় না সেটা আমি দেখাবো ওই ভিডিওতে। সো এই তো ছিল আমাদের। এরপর আমাদের ধাপগুলো দেওয়া আছে যে কিভাবে সো আবেদন গ্রহণ এখানে দেওয়া আছে যে আমাদের যে ভর্তি যে পরীক্ষা, পরীক্ষার ভর্তি কত বলতো বিশ সাত এবং কি দুই হাজার চব্বিশ। সো তোমার এই তারিখে হবে কি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আর এখানে সবকিছু আমাদের দেওয়া আছে এখানে। সো এখানে আমরা এখন ফাইনাল যে কথাটা বলবো, এখন কথা হচ্ছে তোমার হাতে কিন্তু এখনো পর্যাপ্ত অনেক টাইম আছে, তোমার হাতে কিন্তু টোটাল এখনো তিন মাস টাইম আছে। দেখো তুমি যদি এই তিনটা মাস ভালো করে প্রিপারেশন নিতে পারো তোমার কিন্তু কৃষি ইউনিভার্সিটিতে শিওর চান্স হয়ে যাবে। দেখো প্রিপারেশন নিবা কিভাবে, প্রথম যেটা কাজটা করবা, তুমি যেটা করবা, তুমি প্রথমে দেখবা যে বিগত বছরে তোমাকে কৃষি গুচ্ছতে কি কি টাইপের কোশ্চেন আসছে তুমি সেটা একটু ভালো করে পড়বা। আবারও বললাম একটু অ্যানালাইসিস করবা, আবারও বলতেছি কি করবা অ্যানালাইসিস করবা। আর তুমি যদি অ্যানালাইসিস না করতে পারো আমাদের চ্যানেলে আমরা অ্যানালাইসিস ভিডিও আপলোড করবো, তুমি চাইলে সেখান থেকে কি বলতো অ্যানালাইসিস ভিডিও দেখতে পারো। তাহলে কি বললাম, প্রথমে তুমি কি অ্যানালাইসিস করবা, একটু কি করবা অ্যানালাইসিস, অ্যানালাইসিস করবা। আর যদি তুমি নিজে নিজে করতে পারো তাহলে তো অবশ্যই ভালো। দুই নাম্বার যেটা করবা অ্যানালাইসিস করা শেষ, এবার তোমার যেটা সব থেকে বেশি মেইন ফোকাস সেটা হচ্ছে কি তোমাকে কি করতে হবে মেইন বুকটা পড়তে হবে। কি করতে হবে মেইন বুক।
সো মেইন বুকটা কি মাস্ট, মানে তুমি যাই কিছু করো না কেন মেইন বুক হচ্ছে তোমার মেইন থাকবে, বুঝতে পারতেছো? তোমাকে বই কিন্তু এমনি দেয় নাই, এমনি দেয় নাই, বুঝতে পারতেছো? তার মানে তোমাকে কি থাকবে, মেইন বুকটা কিন্তু তোমাকে কি থাকবে, এটা তোমার মানে সব সময় কি তোমার পড়াই লাগবে, মানে এটা তোমার থাকবে মেইন। দেন এই মেইন বুকের পাশাপাশি তোমাকে কি করতে হবে, কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক করতে হবে। কি করতে হবে, তোমাকে কিন্তু কোশ্চেন ব্যাংক করতে হবে। সো কোশ্চেন ব্যাংক করবা কি জন্য, তোমার কোশ্চেন কিরকম আসে সেটা প্যাটার্ন বুঝবা, আর মেইন বুকটা কিভাবে কিভাবে তোমার ফুল প্রিপারেশন নেওয়ার জন্য। আচ্ছা, তিন নাম্বার যে পার্টটা সেটা হচ্ছে কি আমাদের কি করতে হবে, তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে। কি করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। এখন অনেকে মনে করছেন যে এক্সামটা দিব কিভাবে। দেখো ভাই, এক্সামটা দেওয়ার জন্য কিন্তু অনেক ওয়ে আছে, বুঝতে পারতেছো? তো তোমাকে যদি অনেকে কি কোচিং এ ভর্তি হয়, তো তোমাকে শুধু যে কোচিং এ ভর্তি হইতে হবে এমন কোনো কথা না। তুমি কি করতে পারো, চাইলে তোমার বইয়েও অনেক এক্সাম দেওয়ার, মানে অনেক শেষে অনেক কোশ্চেন থাকে সেগুলোর উপর এক্সাম দিতে পারো, অথবা তুমি যদি চাও যে না ফ্রিতে আমাদের সাথে এক্সাম দিবে, সো আমাদের একটা ফ্রি এক্সাম ব্যাচ আছে, তোমাকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে, তুমি সেখানে যাই আমাদের ফ্রি এক্সাম ব্যাচে অ্যাড হয়ে নাও, এবং সেখানে আমরা কি বলতো নিয়মিত এক্সাম নিয়ে থাকি। সো তুমি সেখানে অ্যাড হয়ে এক্সাম দেওয়া শুরু করো। সো এই তো জাস্ট তুমি কি করো, এই তিনটা জিনিস ফলো করে দেখো, তোমাকে এই গ্রিতে অবশ্যই একটা কি বলতো সিট কনফার্ম করতে পারবে। সো ঠিক আছে, সবাই ভালো থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।